আপনারা অবশ্যই শুনেছেন হজরত মুসা আলাইহিস সালাম একজন নবী, তবে একজন ঠেটামন মানসিকতার অধিকারী ছিলেন এবং তিনি আল্লাহর কাছে বায়না ধরেছিলেন আল্লাহকে দেখবে এবং তুর পাহাড়ে যাবে, যে প্রেক্ষাপটে তুর পাহাড় পুড়িয়ে আজ তামা হয়ে সুরমা হিসেবে ব্যবহৃত করা হয়। এবং এই মুসা আলাইহিস সালামের যখন জান কবজ করতে আসে আজরাইল আলাইহিস সালাম, তখন আজরাইল কাছে আসার সঙ্গে সঙ্গে মুসা তাকে জিজ্ঞাসা করে, আপনি কে, কেন এসেছেন? আজরাইল জবাবে উত্তর দেয়, আমি আজরাইল আলাইহিস সালাম আপনার জান কবজ করার জন্য এখানে এসেছি। তখন মুসা আলাইহিস সালাম বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসেন, বসেন। তো আমার জানটা এখন এই রুহটা কোন দিক দিয়ে বের করে নেবেন আপনি? তখন আজরাইল সালাম বলেন যে আমি আপনার চোখ দিয়ে আপনার এই রুহটা বের করব। তখন মুসা আলাইহিস সালাম বলে যে এটা কখনো সম্ভব হবে না, তার কারণ আমি আমার এই চোখ দিয়ে কেতাব পড়েছি, এই চোখ দিয়ে বের করা যাবে না। তখন আজরাইল দ্বিতীয়তে বলে যে তাহলে আমি আপনার হাত দিয়ে আপনার এই রুহটা বের করে নিব। তার জবাবেও মুসা আলাইহিস সালাম বলে, না, আমি এই হাত দিয়ে আমার কেতাব ধরেছি, আসলে এই হাত দিয়ে আমার এই রুহটা বের করা যাবে না। তখন আজরাইল আলাইহিস সালাম তৃতীয়বারে বলে, তাহলে আমি আপনার পা দিয়ে রুহটা বের করে নিব। তার জবাবেও মুসা আলাইহিস সালাম বলে যে না, আমি এই পা দিয়ে তুর পাহাড়ে উঠেছি, পা দিয়ে পাহাড় বয়ে এ পা দিয়ে আমার রুহটা বের করা যাবে না। তখন আজরাইল চিন্তা করে বসে যে আসলে ওনার মন মতো হলে এইভাবে জবাব দিতে দিতে আমার সময় শেষ হয়ে যাবে, এতে তো জান কবজ করা যাবে না। তখন এক পর্যায়ে আজরাইল বলে থাকে যে আমার মন মতো আমি যেই দিক দিয়ে ইচ্ছে সেই দিক দিয়ে আমি জান কবজ করে আপনার রুহটা বের করে নিয়ে যাব। এই কথাটা মুসা আলাইহিস সালামের ব্রেনটে আঘাত আনে এবং এমনকি এক পর্যায়ে তার গালে একটা ঠাসে চর হাঁকায়া দেয়। চরটা খেয়ে পুনরায় আল্লাহর কাছে ঘুরে যায়, যা আল্লাহর কাছে আজরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি আমাকে এমন একটা ব্যক্তির জান কবজ করার জন্য পাঠিয়েছেন যে ব্যক্তিটি আমার গালে ঠাসি মেরেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুমি কি তাহলে তার কাছে কোনো ভুল করেছো? বাদ বাকি ঘটনাটুকু আসলে খুলে বলে। তো আসলে যারা নবী এদের মৃত্যুর কখনো ভয় নাই, মৃত্যুর পরোয়া করে না। এমনকি অন্য কোনো আজরাইল কেন, এর সাথে বড় ধরনের কোনো কিছু কেউ বা অন্য যে কোনো মৃত্যু বা আজরাইল বা বড় ধরনের কোনো বিপর্যয় হলেও এদের কাছে হার মানে না, বিশেষ করে যারা নবী। তো আসলে এটাই সঠিক।